দুই বন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়েছি, এখানে লাইব্রেরিতে আমরা বিভিন্ন কাজে এসেছি এবং আমার পড়াশোনার প্রায় 1 বছর 1.5 বছর আমি এখানে নিবিড়ভাবে পড়েছি। আর আমার বন্ধু তো বিভিন্ন সময়ে সেই ফার্স্ট ইয়ার থেকেই পড়াশোনার সাথে জড়িত। বলো, তুমি কিছু বলো দ্রুত।
না, এখানে আমরা যেখানে আসলে যার সামনে দাঁড়িয়ে আছি আর কি, যেখানে দাঁড়িয়ে আছি, আর সেখানে আসলে এখানে ইন্ট্রো দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা সবাই চেনে।
চলো আমরা এখন একটু সেন্ট্রাল লাইব্রেরিতে ঢুকবো।
কেন্দ্রীয় লাইব্রেরিতে প্রবেশ করব।
ঠিক আছে, চলো। তুমি কয়তলায় পড়ছো? তুমি এখানে পড়ছো? আমি তো দোতলায় পড়ছি। চলো চলো আমরা ভিতরে যাই। কথা বলবো না, কথা বলবো নাকি? চলো চলো ভেতরে চলো। ঠিক আছে।